হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন মানিব্যাগের কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রাইস আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। বাফালো লেদারের ভিতরে দেখেন আপনার বাফালো লেদারের ভিতরে off white colour, off white কালারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ালেট। দেখেন একদম ফোল্ডিং সেলাই করা, বাটন সিস্টেম। আপনার খোলার পরে কার্ড রাখার স্লট চলে আসবে, এদিকে আছে, এদিকে আছে, উপরে টাকা রাখার পার্টটা করেছে ফুল জিপার সিস্টেম, একদম ফোল্ডিং সেলাই করা। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দানাদার চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা গিফট করবেন তাদের জন্য ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে এবং বক্সিংও থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট তো কোয়ালিটিফুল থাকছেই। সো এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা, এটার মধ্যে কালার পাচ্ছেন তিনটা, ব্ল্যাক, অফ হোয়াইট কালার এবং চকলেট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 900 টাকায় থাকছে। সো বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে, একদম লাইট ওয়েটের ভিতরে যারা ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ওয়ালেট, দানাদার চামড়া দিয়ে বানানো, খুবই সুন্দর করেছে, লুপ সিস্টেম করেছে। আপনার বাইরের পার্টটা খোলার পরে ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি কার্ড স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এদিকে একটা শর্টকাট টাকা রাখার পার্ট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, বাফালো ব্র্যান্ডিং করা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এগুলোর স্টক খুবই সীমিত। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা, বাফালোর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, বক্সিং থাকবে, ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা হচ্ছে ব্ল্যাক কালার এবং অফ হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকা। সো বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সম্পূর্ণ চারোতাক দিয়ে সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দেখেন কার্ড রাখার স্লটগুলো সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সফট এবং স্মুথের ভিতরে। টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছি, এই পাশে থাকছে, দেন হচ্ছে এই পাশে কার্ড রাখার স্লট, এদিকে কার্ড রাখার স্লট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন 950 টাকা। সো বাফালোর ভিতরে আরও একটা ভাইরাল প্রোডাক্ট থাকছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, ব্ল্যাক কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে সিগারেট কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো দুইটাই থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1350 টাকা, ফিক্সড প্রাইস থাকছে, কেউ দামাদামি করবেন না। ডিসকাউন্ট প্রাইস 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার, তারপর হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, স্টক খুবই সীমিত। সো তারপর হচ্ছে <clears throat> বাফালো ব্র্যান্ডিংয়ের ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, আমি দেখাচ্ছি শুরুতে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, ভিতরে কয়েন রাখার স্লট দিয়েছে, কয়েন এবং চাবি রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট তো থাকছেই। দেন হচ্ছে সম্পূর্ণ চামড়া দিয়ে তো বানানো। দেখেন কয়েন স্লটের এই পাশে আপনার একটা পার্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটাও থাকছে 1250 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনার ব্ল্যাক চকলেট এবং off white colour, black chocolate এবং off white colour, black colour, chocolate colour, off white colour, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে এদিকে নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের বলছে 1000 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1000 টাকাই থাকছে। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং এবং ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1000 টাকায় পাচ্ছেন। সো বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, দেখেন সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ভিতরে সিগারেট ভাবে কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 900 টাকায় দিব, 900 টাকায় দেবো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো বাফালোর ভিতরে খারাপ পাটের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ইউজ পরিমাণ কাঠ যারা রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা। অনেকগুলো পার্ট দিয়েছে, দেখেন আপনারা অনেক পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ডিসকাউন্ট প্রাইস থাকছে 900 টাকায় থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 900 টাকায় থাকছে। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, 900 টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে বাফালোর ভিতরে সিম্পল ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন সিম্পলের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লটের দিকে দিয়েছে, এই পাশে দুইটা পার্ট দিয়েছে, দেন হচ্ছে এই পাশেও দুইটা পার্ট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছে। সিম্পলের ভিতরে একদম স্লিম ফিটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য 650 টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সিম্পল এবং ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমাদের হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস থাকছে 650 টাকা। এইটার মধ্যে আরও একটা প্রোডাক্ট থাকছে বাফালোর ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। খোলার পরে ভিতরের দিকে কার্ড রাখার স্লট খুবই প্রিমিয়াম ভাবে দিয়েছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকায় ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 650 টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে ইউএল লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন এবং চাবি রাখার জন্য এখানে একটা পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে 650 টাকায়, মেটাল ডিজাইন করা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং কফি কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো তারপর হচ্ছে ক্রোকোডাইল করা যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর করা, লেদার ক্রাফটের ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং থাকবে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে সিম্পল যারা চেয়ে থাকেন, একদম সফটের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন এবং চাবি রাখার পকেট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। এইটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 600 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, 600 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাফালোর ভিতরে একদম ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন ওয়ালেট তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দুই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 600 টাকায়। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে। ডিসকাউন্ট প্রাইস 600 টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল, 600 টাকায় থাকছে। তারপর হচ্ছে পাটি পাটি ডিজাইনের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন কয়েন এবং কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছেই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 600 টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চামড়া ব্যতীত এটার ভিতরে অন্য কোনো কিছুই মিক্স নাই, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো প্রোডাক্ট। যাবে দেখে শুনে রিসিভ করবেন, 600 টাকায় পাচ্ছেন।
সো তারপর হচ্ছে ফুল জিপার সিস্টেম যারা চেয়ে থাকেন ওয়ালেট, তাদের জন্য অরিজিনসের ভিতরে দেখেন এই প্রোডাক্টটা খুবই premium quality, full zipper system যারা চেয়ে থাকেন তাদের জন্য 950 টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে কেভাইসের ভিতরে দেখেন এই ব্ল্যাক কালার এই প্রোডাক্টটা, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকবে, একটা কালার অ্যাভেলেবেল থাকবে। কার্ড রাখার স্লট, ইউজ পরিমাণ কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন রাখার পকেট দিয়েছে, টাকা রাখার পার্ট তো আছে, জিপার সিস্টেম একটা পার্টও দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে কেভাইসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, ইউনিক একটা প্রোডাক্ট, হর্স চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। স্টক অ্যাভেলেবেল থাকছে না, খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত থাকে, সব সময় থাকে না। দেখেন ফুল জিপার সিস্টেম দিয়েছে, ড্রাইভিং লাইসেন্স টাইসেন্স কাগজপত্র অনেক কিছুই টাকা পয়সা রাখতে পারবেন। পিছনে কার্ড রাখার স্লট একটা দিয়েছে, এখানে কয়েন এবং চাবি, প্রয়োজনীয় জিনিসপত্র অনেক কিছুই রাখতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, অনেক বড় একটা পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এবং সামনে থেকে একটা স্লট দিয়েছে, লক সিস্টেম একটা স্লট দিয়েছে। এটা খোলার পর ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট থাকছে, এপার এপার কার্ড রেখে ভিতরে ঢুকায় রেখে আপনার লক করে বাটন সিস্টেম দিয়েছে, লক করে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা আমরা দেবো হচ্ছে 1350 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এইটার মধ্যে কালার পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে আপনার। দেখেন অ্যাশ ব্ল্যাক কালার এবং হচ্ছে মাস্টার ব্রাউন কালার, হর্স চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। সো ইসুপোর্সের ভিতরে যারা চেয়ে থাকেন, ড্রাগন লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। ইসুপোর্সের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো ইসুপোর্সের অরিজিনাল প্রোডাক্ট। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। দেখেন নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট তো থাকছে, জিপার পকেট তো থাকছে, খুবই সুন্দর। এই পাশে সাইডে একটা জিপার পকেট দিয়েছে, আপনার খোলার পরে কাগজপত্র অনেক কিছুই রেখে আপনার লক করে রাখতে পারবেন, লক সিস্টেম দিয়ে দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ড্রাগন লোগোর ভিতরে দেখেন ব্ল্যাক কালার থাকছে, ড্রাগন লোগোর ভিতরে চকলেট কালার থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন আপনার আরও একটা লোগো থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, দেখেন খুবই premium quality, orange chocolate combination, ভিতরে দিয়েছে অফ হোয়াইট কালারের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। 950 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন chocolate colour, full chocolate colour থাকছে, ভিতরে বাইরে ফুল চকলেট কালার থাকছে। আরেকটা হচ্ছে ইউলো চকলেট কম্বিনেশন থাকছে, ভিতরে অফ হোয়াইট কালার থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আরেকটা থাকছে আপনার ডিপ চকলেট কালার, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 950 টাকায় পাচ্ছেন। সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন ফুল ব্ল্যাক কালার, ভিতরে বাইরে ফুল ব্ল্যাক কালার থাকছে 950 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিম্পলের ভিতরে আরও একটা লোগো থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। স্টার লোগোর ভিতরে মাস্টার ব্রাউন কালার যারা চেয়ে থাকেন, ভিতরে থাকবে ডিপ চকলেট কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ভিতরে ব্ল্যাক কালার থাকবে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো আলি লেদারের ভিতরে ফুল জিপার পকেট ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন ফুল ব্ল্যাক কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আমি ভিতরের সাইডটা খুলে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত থাকে, সবসময় পাওয়া যায় না। এখানে বাটন সিস্টেম দিয়েছে, ভিতরে কার্ড রাখার স্লট, নেট স্লট দিয়েছে। এটা আপনার এখানে লক করে রাখতে পারবেন, এখানে লক করার সিস্টেম দিয়ে দিচ্ছে, লক করে রাখতে পারবেন। কয়েন পকেট থাকছে, এই পাশেও কার্ড রাখার স্লট থাকছে এবং টাকা রাখার পার্ট থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালার এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে 800 টাকায় দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে খারাপ পাটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা 800 টাকা দিয়ে দিব। আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, মাস্টার ব্রাউনের ভিতরে যারা চেয়ে থাকেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, এটা আমরা দিব হচ্ছে 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং মাস্টার ব্রাউন কালার থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। আলি লেদারের ভিতরে দেখেন আপনার চকলেট কালারের ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, খুবই সুন্দর। ভিতরে কার্ড রাখার সিগারেট একটা কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে। এটা বের করে কার্ড রেখে ঢুকায় রাখতে পারবেন, টাকা রাখার পার্ট তো থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন আপনার হোয়াইট কালার সুতো দিয়ে ডিজাইন করে দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সফটের ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে যারা চেয়ে থাকেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করছে। এইটা আমরা দেবো হচ্ছে 680 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। দেখেন সিম্পলের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 680 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। অরিজিনসের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন কার্ড রাখার স্লটগুলো, এখানে লক সিস্টেম, খোলার পরে কার্ড রেখে আপনি ভিতরে ঢুকে লক করে রাখতে পারবেন, পড়ার কোনো চান্সই নাই। ভিতর দিকেও কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার। 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ওয়ালেট না খুলে এখানে জিপার সিস্টেম স্লট দিয়েছে, খুলে টাকা পয়সা প্রয়োজনীয় কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটগুলো দেখেন খুবই প্রিমিয়াম দিয়েছে, নেট স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো একটা থাকছে। এইটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস থাকছে 750 টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, মাস্টার ব্রাউন কালার এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো অরিজিনসের ভিতরে দেখেন মাস্টার ব্রাউন কালারের ভিতরে লুপ সিস্টেম লক একটা স্লট দিয়ে দিয়েছে, কার্ড রাখার স্লট তো থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। দেখেন লুপ সিস্টেম লকটা খোলার পর ভিতরে আপনার ক্লিয়ার স্লট থাকছে, কার্ড রাখার স্লট থাকছে। প্রয়োজনীয় জিনিসপত্র রেখে আপনারা এখানে এটা লক করে রাখতে পারবেন, কেউ বুঝতেই পারবে না ভিতরে অনেক কিছু রেখেছেন। টাকা রাখার পার্ট তো থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 750 টাকায় পাচ্ছেন। দেখেন আপনার chocolate colour, master brown colour, তারপর হচ্ছে আপনার গ্রিন কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। এটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, চারটা কালার পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনসের ভিতরে ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে। সিটি লেদারের ভিতরে সিম্পল কয়েন পকেট, কয়েন এবং চাবি রাখার পকেট সহ যারা ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য এটা আমরা দেবো হচ্ছে 400 টাকায়। একদম সিম্পল ছোটোর ভিতরে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে তিন পার্ট, ছোটোর ভিতরে তিন পার্ট ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে।
খোলার পরে আপনার অনেক বড় হয়ে যাবে, কিন্তু আপনার একদম ছোট হাতের মুঠোই থাকবে। খোলার পরে আপনার তিন পার্ট অনেক বড় হয়ে যায়। চকলেট কালার থাকবে, এটার মধ্যে ব্ল্যাক কালার থাকবে এবং হচ্ছে গ্রিন কালার থাকবে। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে ক্রোকোডাইল অ্যানাকোন্ডা ডিজাইনের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য অ্যানাকোন্ডা ডিজাইনের ভিতরে কার্ড এবং টাকা রাখার পার্ট দিয়েছে। আপনারা এখানে কার্ড, টাকা পয়সা অনেক কিছুই রেখে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ক্রোকোডাইলের অ্যানাকোন্ডা ডিজাইন থাকছে। সো তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে গ্রিন কালারের ভিতরে যারা ছোটোর ভিতরে ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লট বাহির থেকে দিয়েছে, এটা বের করে কার্ড রেখে ভিতরে ঢোকায় রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকায়, 700 টাকায় দেবো। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে ব্ল্যাক কালারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। দেখেন ইউজ পরিমাণ কাগজপত্র এবং কয়েন টাকা পয়সা রেখে পিছনে পকেটটা লক করে রাখতে পারবেন। দেন হচ্ছে সামনে থেকে লুপ সিস্টেম দিয়েছে। লুপ খোলার পরে বাইরের দিকে তো কার্ড রাখার স্লট দিয়েছি, লুপ খোলার পরে ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট থাকছে, অ্যাভেলেবেল কার্ড রাখার স্লট থাকছে। এদিকে উপরে তো আপনার টাকা রাখার পার্ট দুইটা থাকছে এবং একটা চেইন সিস্টেম সিগারেট পার্ট থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 750 টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে যারা ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র অনেক কিছুই রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। এখানে স্মার্ট কার্ড রাখতে পারবেন, মামলার নমুনা কপি রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশে ড্রাইভিং লাইসেন্স রাখতে পারবেন, ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন। উপরে টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সিগারেট পকেট থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা ডিসকাউন্ট প্রাইস। আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন ইউজ পরিমাণ কার্ড রাখবেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। সিরিয়ালে ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন, এই পাশে এই পাশে, এদিকে টাকা এদিকে টাকা রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। ছোটোর ভিতরে কার্ড এবং টাকা পয়সা রাখবেন তাদের জন্য এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা নতুন আরো কালেকশন নিয়ে আবার চলে আসবো আপনাদের কাছে। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্স নতুন নতুন কালেকশন আপনাদেরকে সবসময় দিয়ে আসছে এবং দিবে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।